আজকে আমার পাশে পেছনে যারা খেয়ে দেখতে পাচ্ছেন তারা কিন্তু সবাই অন্ধ। আচ্ছা, আপনার যদি আল্লাহর কাছে কোনো কিছু একটা চাহার থাকতো তাহলে আপনি কি চাইতেন এখন?
চোখ।
আপনার নাম কি মামনি?
আমার নাম আবিদা।
তাহলে আপনারা সবাই আল্লাহর কাছে যদি কোনো কিছু চার থাকে একটাই জিনিস চাইতেন, সেটা হচ্ছে কি তাহলে?
চোখ।
চোখ চাইতেন। আদা, এটা আদা। তারপরে এটা হচ্ছে যে রসুন, আর এটা হচ্ছে যে জিরে। দেন ব্যাপার বিসমিল্লাহ। হ্যাঁ, আল্লাহ আল্লাহ যেন ভালো স্বাদ হয়, বেশি বেশি স্বাদ হয়, খেয়ে যেন সবাই শান্তি পায়। মাশাআল্লাহ। মরিচের গুঁড়া, পোলাও চাল একবারে ধলো বকবকে আছে জি। ওই এটা কাঁকর নাকি জই? না জি, এটা এর মধ্যে কি দিয়ে দেয় এটা? হ্যাঁ, একটু কাঁকর টাকর আছে কিনা একটু দেখে নি। না জি, একবারে ধলো বক বকে আছে, বক বকে একবারে। বাপরে, একবারে বুদ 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 করে হয়েছে জি সাহেব। রান্না হলো আসলে যেহেতু হারা বিরিয়ানি রানবো বলে কি গোশটা আগে কমপ্লিট করে এদিকে রেখে দেন। আমার আম্মা জানটা ফের টাকা হেলা হয়ে গেছে সাহেব। বাপ, গোস্তটি ঢেলে দিব এখন। এবার হারা চাইল দিব। বিসমিল্লাহ। সবকিছু এখন বাম্পার করে একবারে লেড়ে দিতে হবে। পানি পানি গরম করা ছিল আগে থেকেই, আল্লাহ যেন ভালো মতন সবকিছু হয়। আর এক প্যাকেট দিয়ে দেবো এবারে বিরিয়ানির মশলা, যেন স্বাদটাও বাম্পার আছে। আর খানিক দিয়ে দেবো একবারে কাঁচা মরিচ। তো রান্না বান্না যা ছিল সব কমপ্লিট করলো। তারপরে তখন এই যে কালো পাঞ্জাবি পিন্ধা আছে সাহিদ, আর এই যে সাদা শার্ট পিন্ধা আছে নয়ন, এরা দুজনাকে নিয়ে চলে যাচ্ছিল মাদ্রাসার দিকে। তো মল্লিকপুরে যে হঠাৎ মনে পড়লো যে কি একটু কলা যদি লি তাহলে মনে হয় ওর খেয়ে ভালো লাগবে খাইতে। তো কলা টলা নিয়ে একবারে রওনা দিল ওখান থেকে। তো খানিক পরে দেখছি যে আলহামদুলিল্লাহ হারা পৌঁছে গেছি অন্ধ মাদ্রাসাটার ওখানে। তো ওখানে একটা ভাই ছিল, ভাই হারাকে রিসিভ করলে। তো মানে বিশাল একটা এরিয়া দেখনো। তো আসলে যখন প্রবেশ করলো খুবই ভালো লাগছিলো, এলাকাটাও খুব সুন্দর। আর ওখানে যারা যারা ছিল ওরা খেয়েও একটু মোলাকাত কোনো। আসলে মাদ্রাসার নাম এটা একটু পড়লেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। আর আমাকে এই ভাইটা কইলে যে চারদিক আপনাকে একটু ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে যে নামাজ পড়ার জায়গা, মানে এখানে যারা অন্ধ বাচ্চা কাচ্চা আছে নামাজ টামাজ পড়ে। তো যে অন্ধ ভাইটা হারঘের সাথে যোগাযোগ করেছিল, অর্থাৎ হারগে চাঁপাইগিরি টিমের সাথে প্রায় কথা কইতো, সেটা হচ্ছে যে এই আব্দুল সবুর ভাই। তো এটা হচ্ছে কিন্তু একবারে মাল্টি ট্যালেন্টেড একটা মানুষ। আসলে ওখানে যারা যারা ছিল মানে অন্ধ ব্যক্তিরা মাল্টি ট্যালেন্টেড, মানে ওর এক একটা ভিডিও লিখছে, আপনারা দেখতে পাবেন আস্তে ধীরে ধীরে। তো এ ভাই কিন্তু আমি কোনো যে আপনি চাঁপাইগিরি টিম কিভাবে মানে শনাক্ত করলেন, ভালো কইলে যে আমি ভাই মোবাইলে আপনারা সব শনাক্ত করতে পারি। আমি ফের কোনো যে আপনি দেখান তো দেখি, দেখছি যে ওখানে আপনার চাপাইগিরিও বাহির করে দিয়ে দিলে, তো আমি অবাক হয়ে গেছি একবারে। তো ভাইয়ের সাথে কথা কমপ্লিট করার পরে সবাইকে কোনো যে আপনারা একটু বাইরে চলেন, আপনারা খেলে বেশ কিছু আলোচনা করব। তো ভাইরা খায় একসাথে বসিলে মেলায় কিছু আলোচনা করেছি, যেটা নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। ব্রেল পদ্ধতিতেও তারা কিভাবে পড়ে সেটাও দেখিয়েছি। এই মাদ্রাসার যে সম্পূর্ণ জমিটা আছে, এই জমিটা আসলে কে দান করেছে?
এটা হচ্ছে মাদ্রাসাটার জমি দান করেছে ডাক্তার আনোয়ার জাহিদ, সেবা ক্লিনিকের একটা শেয়ারদার ডাক্তার আনোয়ার জাহিদ। এই মাদ্রাসাটার জমি এবং বিল্ডিং দুটাই চারতলা বিল্ডিং উনিই পুরোটা করে দিয়েছে আমাদের। এবং আমাদের মাদ্রাসাটা আমাদের মাদ্রাসার নামে ওয়াকফ করে দেবে এরকম নিশ্চিত করেছে আমরাকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এখানে বর্তমানে আপনার ঘে কোন লেভেলের কয়টা স্টুডেন্ট আছে?
আমাদের এখানে নিচতলায় অন্ধ ছেলেরা থাকে, দোতলায় হচ্ছে অ্যাঞ্জেলস গার্ডেন শারীরিক প্রতিবন্ধী এবং অন্ধ প্রতিবন্ধী মেয়েরা থাকে, এবং তিনতলায় শারীরিক প্রতিবন্ধী ছেলেরা থাকে, চতুর্থ তলায় আমাদের এতিম বাচ্চাগুলো থাকে।
আচ্ছা, তার মানে আপনাদের এখানে যে মাদ্রাসাটা হয়ে আছে সেখানে এতিম থেকে শুরু করে তারপরে আপনার বিকলাঙ্গ এটা সেটা অন্ধ সবাই কিন্তু এখানে আসতে পারে, তাই তো?
জি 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 জি।
তো সবার সাথে কথা কমপ্লিট করার পরে ইফতারির যেহেতু প্রায় সময় হয়ে যাচ্ছিল, তো কোনো যে আর দেরি করে না, সবাইকে ইফতারির বক্সগুলো দিয়ে দাও। তো আলহামদুলিল্লাহ আজান দেওয়ার সাথে সাথে সবাই খাওয়া শুরু করেছেন হারা। তো আলহামদুলিল্লাহ খুব মানে ভালো লেগেছিল একসাথে বসে খাইতে। তো একটা ছোট্ট কথা কই যে আসলে আমি যে রান্নাটা করেছি রান্নাটা অতটা ভালো হয়নি, এটা সত্য কথা। মানে নিজে রান্না করেছিল আসলে যে সবাইকে খাওয়াবো, কিন্তু অতটা ভালো হয়নি। যাক, সামনে ইনশাল্লাহ আরও ভালো হবে। তো সবার সাথে কথাবার্তা শেষ করলো। অর্ঘের সাথে যোগাযোগ যদি আপনারা করতে চান, আমি ওপরে নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। অর্ঘে যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আপনারা যদি দিতে চান তাও দিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।